Hello everyone, আসসালামু আলাইকুম। 21 Technology another একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকবে HP, Black Diamond Surface, Dell এবং লেনোভো ব্র্যান্ডের কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো দিয়ে আপনারা করতে পারবেন freelancing, graphics, video editing, rendering এবং কোডিংয়ের মতো কাজ করতে পারবেন। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর, ঠিক গোলচত্বর বরাবর মেট্রো রেলের 251 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাজদা ম্যানশনের দ্বিতীয় তলায় 21 Technology। আর আমাদের শোরুম থেকে ল্যাপটপ পারচেস করলে আপনারা পেয়ে যাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও পেয়ে যাবেন একটা আকর্ষণীয় ব্যাগ, একটা অরিজিনাল চার্জার এবং একটা মাউস। সেই সাথে কিন্তু একটা আকর্ষণীয় খুশবু পেয়ে যাবেন, আতর পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা এই একটা করে আতর আপনারা স্পেশাল গিফট হিসেবে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটা দেখাবো, যাদের বাজেট হচ্ছে 35 থেকে 40 হাজার টাকার মধ্যে, বাট এই টাকার মধ্যে আপনারা কোর i5-এর 11 জেনারেশন পাওয়া খুব একটা কঠিন ব্যাপার, বাট আমাদের কাছে আসলে কিন্তু আপনারা সেই ল্যাপটপটা পেয়ে যাবেন। আর আমি যে ল্যাপটপটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে HP business series ProBook সিরিজের কোর i5-এর 11 জেনারেশন একটা ল্যাপটপ, 440G8 model. এটাতে আপনারা 14.1 ইঞ্চি FHD display পেয়ে যাবেন ন্যানো ভেজেলের এবং 180 ডিগ্রি পর্যন্ত এটাতে রোটেট করতে পারবেন। 16 জিবি র্যাম পাবেন 3200 বাস স্পিডের এবং 256 জিবি NVMe SSD পেয়ে যাবেন। সেটা হতে পারে স্যামসাং অথবা এসকে হাইনিক্স অথবা ইন্টেল, তবে যেটাই থাকবে একদম অরিজিনাল SSD পেয়ে যাবেন এটাতে। যারা এটা ভিডিও এডিটিং করবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চাচ্ছেন বা অফিসে বসে কাজ করবেন, একটা পাতলা ল্যাপটপ দরকার, এটা কিন্তু খুবই লাইট ওয়েট একটা ল্যাপটপ, তারা কিন্তু এই ল্যাপটপটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই ল্যাপটপটা প্রাইস রাখতেছি 16 256 জিবি দিয়ে কোর i5-এর 11 জেনারেশনের ল্যাপটপ, যেটা এটা পাবেন হচ্ছে আমাদের কাছ থেকে 36,990 টাকায় এবং 16 512 জিবি দিয়ে পাবেন 38,990 টাকা। আপনি অল্প টাকার মধ্যে গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন, এমনকি অ্যানিমেশনের কাজ করবেন, যাদের বাজেট খুবই রিজনেবল, 16 জিবি র্যাম এবং 512 জিবি SSD দিয়ে দরকার, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। ল্যাপটপটার জেনারেশন থাকবে 8, প্রসেসর থাকবে কোর i5 এবং ভিপ্রো টার্বো বুস্ট ল্যাপটপ হতে হবে। 2400 বাস স্পিডের 16 জিবি র্যাম পাবেন এটাতে। আপনার সিঙ্গেল স্লটে চাইলে কিন্তু আর একটা র্যাম আপনারা এটাতে ইনক্লুড করতে পারবেন এবং স্যামসাংয়ের 512 জিবি NVMe SSD পেয়ে যাবেন। ডিসপ্লেটা পাবেন 13.9 ইঞ্চি একটা FHD display পাবেন, টোটালি মেটাল বডির একটা ল্যাপটপ। ল্যাপটপটার মডেল হচ্ছে HP ProBook সিরিজের 430G5 model, core i5-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 28,500 টাকায়। যাদের ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো দরকার তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন মাত্র 28,990 টাকায়। কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি SSD দিয়ে আপনারা 21 থেকে এটা কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো, যাদের বাজেট 20 থেকে 25 হাজার টাকার মধ্যে, কিন্তু যাদের ডিসপ্লে লাগবে 2K display, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন।
এই ল্যাপটপটা কিন্তু এইচপির সব থেকে popular series HP EliteBook Folio সিরিজের ল্যাপটপ 1040 G3 model. এটাতে আপনারা টোটালি মেটাল বোর্ডের একটা ল্যাপটপ যাবেন, ব্যাক প্যানেলটাও মেটাল, ফ্রন্ট প্যানেলটাও মেটাল, একদম টাচপ্যাডটা পাবেন একদম ডায়মন্ড কাট একটা টাচপ্যাড, আর হচ্ছে টোটালি আপনার একদম 100% থিক একটা ল্যাপটপ। এটা কোর i5-এর 6 জেনারেশন, এটাতে ভিপ্রো টার্বো বুস্টের প্রসেসর পেয়ে যাবেন, 63 সিরিয়ালের 6300U সিরিয়ালের ল্যাপটপ পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিন্তু সাথে কিন্তু পেয়ে যাবেন 2K display একদম 14.1 ইঞ্চি। আর এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। যাদের 2K display পছন্দ তারা কিন্তু এই ল্যাপটপটা 20 থেকে কালেক্ট করতে পারেন মাত্র 24,500 টাকা। ভিডিও শুরুতে কিন্তু বলেছিলাম আমাদের কাছে আপনারা মাইক্রোসফট সারফেস, HP laptop এবং ডেল প্লাস লেনোভো ল্যাপটপ পেয়ে যাবেন। এখন যে ল্যাপটপটা দেখাবো এটা কম দামের মধ্যে খুবই ভালো একটা প্রোডাক্ট, যাদের ডিসপ্লেটা লাগবে খুব গর্জিয়াস ন্যানো বেজেলের 13.9 ইঞ্চি ডিসপ্লে যাদের দরকার। আর এই ল্যাপটপটা কিন্তু কোর i5-এর ভিপ্রো টার্বো বুস্ট 8 জেনারেশন একটা প্রসেসর পেয়ে যাবেন। এটাতে 8 জিবি র্যাম পাবেন, চাইলে কিন্তু এটা আপডেট করে 16 জিবি থেকে 32 জিবি পর্যন্ত আপনারা আপডেট করতে পারবেন। ডিসপ্লেটা পাবেন 13.9 ইঞ্চি FHD nano বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ পেয়ে যাবেন এই ল্যাপটপটাতে। যাদের ব্যাটারি ব্যাকআপ দরকার 4 থেকে 4.5 ঘন্টা এবং যাদের আপডেটেবল ল্যাপটপ দরকার যেমন 16 জিবি থেকে 32 জিবি, 256 জিবি থেকে 512 বা 1 TB laptop করতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপ নিতে পারেন। কম টাকার মধ্যে যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন বা করার পাশাপাশি ভালো টাকা আর্ন করতে চাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি মাত্র 24,500 টাকা। সো ভিউয়ার্স, আমি এখন যে ল্যাপটপটা দেখাতে চলেছি, যাদের বাজেট 20 থেকে 25 হাজার টাকার মধ্যে, যাদের লাগবে 15.6 ইঞ্চি FHD display হতে হবে, metal body plus silver colour laptop, আর হতেই হবে একদম মাস্ট বি HP ব্র্যান্ডের ল্যাপটপ, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। এটাতে আপনারা নিউমেরিক কিবোর্ড পেয়ে যাবেন, ব্যাকলাইট সহ, touchpad locker, fingerprint sensor, FHD display পাবেন 15.6 উইথ ক্যামেরা শাটার সহ পেয়ে যাবেন। টোটাল মেটাল বোর্ডের একটা ল্যাপটপ। যাদের দরকার হচ্ছে ডুয়েল স্টোরেজের ল্যাপটপ, যেমন র্যাম, হার্ড ডিস্ক দুটোই বাড়ানো যাবে বা SSD সব বাড়ানো যাবে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। আর এটা কিন্তু HP EliteBook সিরিজে, যেটা এলিট বুক মানে কিন্তু বিজনেস সিরিজ, যারা কোডিং, ভিডিও এডিটিং, একদম প্রফেশনাল ভিডিও এডিটিংয়ের জন্য একটা বড় ডিসপ্লে দরকার এবং ভালো কোয়ালিটির, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। আর এই ল্যাপটপটা কিন্তু হচ্ছে HP EliteBook 850 G3 model, Core i5-এর 6 generation. এটাতে আপনারা 8 জিবি র্যামের পাশাপাশি 16 জিবি এবং 256-র পাশাপাশি 512 জিবি পর্যন্ত আপডেট করে নিতে পারবেন। চাইলে একটা SSD লাগানো আছে, আর একটা হার্ড ডিস্ক বা আর একটা SSD এটাতে ইনক্লুড করতে পারবেন। আর এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি 21 থেকে মাত্র 25,500 টাকায়। সো ভিউয়ার্স, যাদের বাজেট 15 থেকে 17 হাজার টাকার মধ্যে এবং লাগবে গর্জিয়াস ডিসপ্লে ল্যাপটপ, হতে হবে একটু স্টাইলিশ, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। এটা কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের 3190 2 in 1 model, 2020 এবং 2021-এর এডিশনটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। 10 জেন, 11 জেন দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটা কিন্তু টাচ প্লাস 360 ডিগ্রি, এটাতে আপনার 8 জিবি র্যামের পাশাপাশি 4 জিবি র্যামের ভেরিয়েন্টটাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। 128 জিবির ভেরিয়েন্টটাও আমাদের কাছে এবং 256 জিবি ভেরিয়েন্টটাও আমাদের কাছে আছে। যাদের ব্যাটারি ব্যাকআপ দরকার 5 থেকে 6 ঘন্টা, যারা ট্রাভেল করতে চাচ্ছেন, ওয়ার্ড এক্সেলের কাজ করবেন বা ওয়ার্ড এক্সেলের কাজের পাশাপাশি পেজ সেট আপ, ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন বা মার্কেটিংয়ের কাজের জন্য যারা ল্যাপটপ চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। 12.5 ইঞ্চি একদম আইপিএস গ্লাস টাচ ডিসপ্লে দেওয়া এই ল্যাপটপটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রাখছি। 8 জিবি 128 জিবি দিয়ে মাত্র 16,500 টাকায় এবং 4 জিবি 128 জিবি দিয়ে মাত্র 14,500 টাকায়। যদি আপনার এটা 256 জিবি করে নেন, সেক্ষেত্রে আপনার 8 256 পড়বে 17,500 টাকা এবং 4 256 জিবি পড়বে 16,500 টাকায়। সো ভিউয়ার্স, আমরা কিন্তু একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আর আমরা কিন্তু ভিডিওর শুরুতে বলেছিলাম আমাদের কাছে ব্ল্যাক ডায়মন্ড সারফেস পেয়ে যাবেন। আমাদের কাছে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে Microsoft Surface laptop 4, Core i5-এর 11 generation. এটাতে কিন্তু একদম হায়ার কনফিগারেশন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। 16 জিবি র্যাম পাবেন DDR4 এবং 512 জিবি NVMe SSD পেয়ে যাবেন। 100% 2K display পাবেন, আপনার 2K display পাবেন, 14.1 ইঞ্চি FHD glass display, totally metal body এবং ব্ল্যাক ডায়মন্ড 100% ফ্রেশ কন্ডিশন। একদম যারা খুব দ্রুত ওপেন করতে চান, দ্রুত ফাস্ট কাজ করতে চান বা ব্যাটারি ব্যাকআপ, সাউন্ড কোয়ালিটি যাদের একদম এক্সট্রিম লেভেলের দরকার, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। যারা বস লেভেলের মানুষ আছেন, শৌখিন টাইপের মানুষ আছেন, যারা সবসময় ডেস্কে বসে কাজ করতে চাচ্ছেন বা ট্রাভেলের জন্য পাশাপাশি বা কোনো জায়গায় প্রেজেন্টেশনের কাজ করাতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 থেকে 4.5 ঘন্টা প্লাস এবং এটাতে আপনার 16 জিবি র্যাম পাবেন, যেটা খুব ফাস্ট আপনার একটা প্রসেসর বিট করবে এবং 512 জিবি NVMe SSD পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা কিন্তু প্রাইস রাখতেছি 21 থেকে খুবই রিজনেবল প্রাইসে, 16 512 জিবি Core i5-এর 11 জেনারেশন দিয়ে মাত্র 56,990 টাকা। আমাদের লোকেশনটা কিন্তু আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর, ঠিক গোলচত্বর বরাবর মেট্রো রেলের 251 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাজদা ম্যানশনের দ্বিতীয় তলায় 21 Technology. যারা আমাদের শোরুম থেকে এসে ল্যাপটপ কিনতে পারতেছেন না, তারা কিন্তু 1020 টাকা বুকিং মানি দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ল্যাপটপ পারচেস করে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং সেই সাথে পাবেন অরিজিনাল চার্জার, একটা আকর্ষণীয় ব্যাগ, একটা মাউস এবং আমার তরফ থেকে ভিডিওর শুরুতে দেখিয়েছি একটা আকর্ষণীয় আতর আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।